আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর একটি ঘটনা তুলে ধরব। আশা করি ঘটনাটি আপনাদের ভালো লাগবে। ঘটনাটি হচ্ছে তায়েফের ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ইসলামের দাওয়াত দিচ্ছিলেন, তখন কোরাইশরা তার উপর নানা নির্যাতন চালায়। তখন তিনি ইসলাম প্রচারের জন্য তায়েফ শহরে যান, কিন্তু সেখানকার নেতারা তাকে গ্রহণ করেনি, বরং তাকে অবজ্ঞা করে শহরের উচ্ছৃঙ্খল ছেলেদের উস্কে দেন। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে পাথর নিক্ষেপ করতে থাকে, যার ফলে তার পা রক্তাক্ত হয়ে যায়। তিনি তখন খুব কষ্টে একটি বাগানে আশ্রয় নেন। তখন আল্লাহর কাছে তিনি দোয়া করতে থাকেন, হে আল্লাহ, আমি আমার দুর্বলতা, আমার অসহায়ত্ব ও মানুষের কাছে আমার তুচ্ছতার অভিযোগ করছি। যদি তুমি সন্তুষ্ট থাকো, তবে এই কষ্ট আমার জন্য কিছুই না। এই ঘটনার পর জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, যদি চান তবে তায়েফের উপর পাহাড় ধসিয়ে দেওয়া হবে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, বরং আমি আল্লাহর কাছে দোয়া করি, হয়তো এদের বংশধররা একদিন ইসলামের পথে আসবে। সুবহানাল্লাহ। তায়েফের মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত কষ্ট দেওয়ার পরও তিনি তাদের জন্য বদদোয়া করেননি। এই ঘটনা থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? এক নাম্বার হচ্ছে ধৈর্য ও সহনশীলতা। কষ্টের মধ্যেও ধৈর্য ধারণ করা উচিত। 2 নাম্বার হচ্ছে ক্ষমাশীলতা। যারা কষ্ট দেয় তাদের জন্য কল্যাণ কামনা করা। 3 নাম্বার হচ্ছে আশাবাদী মনোভাব রাখা। কঠিন পরিস্থিতিতেও ভবিষ্যতের প্রতি আশাবাদী থাকা উচিত। এই ঘটনা আমাদেরকে শেখায়, সত্য ও ন্যায়ের পথে বাধা আসবেই, কিন্তু সহনশীলতা ও করুণা দিয়ে জয় করা সম্ভব। সুবহানাল্লাহ।